শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 8:30 বাজে। আর সকালের কাজ বাজ হয়ে গেছে, আর চান করা, পুজো দেওয়া সমস্ত কাজই হয়ে গেছে। আর আজকে সকাল সকালে ঘুম থেকে উঠছি, 6টার দিকে ঘুম থেকে উঠে পড়ছিলাম, আর ঘুমাই নাই, সেই কারণে কিন্তু সকাল সকাল সমস্ত কাজ বাজই হয়ে গেছে। আর এখন সকালের নাস্তা বানাবো, আগে একটু চা বানিয়ে খেয়ে নেব, তারপরে হচ্ছে আর আজকে একটু ভাতই বানাবো সকালে। ভাবছি যে একটু ভাত খেলে না একটু ভালো হয়, গ্যাসটা একটু কম হয়। সকালে না একটু ভাত খেলে কিন্তু ভালো হয়, গ্যাসের প্রবলেমটা কমই হয়। আর যাই হোক, এখন যে বাসনগুলো মানে ধুয়ে রাখছিলাম সকালে, সেই বাসনগুলো এখন মিক্সারের মধ্যে তুলে রাখবো। আর হচ্ছে এখন চাটা বসিয়ে দিব, আগে আগে একটু চা খেয়ে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দিব। সকাল সকাল ঘুম থেকে উঠে না একা হাতে সমস্ত কাজগুলাই কিন্তু গুছিয়ে পরিপাটি করে করে রাখা যায়, আর সেই কারণে একটু সকালে উঠতেছি এখন ঘুম থেকে। আর যেহেতু এখন মেয়ের ওরকম পড়া, প্রাইভেট স্কুল কিছুই নাই, তারপরে সকাল সকালে ঘুম থেকে উঠি আর কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আর এদিকে একটু রেস্টও পাই। আর যাই হোক, আজকে হচ্ছে অষ্টমী, আজকে মহা অষ্টমী। আর এই অষ্টমী তিথিতে আমাদের এখানে গঙ্গা চান হয়, আর সবাই যায়, আর আমি মাঝে মধ্যে যাই, সবসময় যাওয়া হয় না। আর এবার যাই নাই আমি, আর এই সেই কারণে না অনেক সকালে ঘুম থেকে উঠছি, ওই 6:30টার দিক ঘুম থেকে উঠছি। উঠে সমস্ত বাসি কাজগুলো সেরে আগে চান করে নিছি, আর পূজাটাও দিয়ে নিছি, যেহেতু অষ্টমী সেই কারণে। আর এখন একটু চাটা আগে খেয়ে নেব। আর হচ্ছে দেখলাম যে এখন চাটা না খেলে ভালো লাগবে না, চান করে না ওই পূজাটা দেওয়ার সাথে সাথে একটু চা না খেলে ভালো লাগে না। আর আমার বর তো এখনও ঘুমিয়ে আছে, ওঠে নাই, আর সেজন্য ওর জন্য এক কাপ রেখে দিলাম, আর আমার জন্য এক কাপ নিয়ে আসলাম। ও যখন উঠবে তখন ওকে গরম করে দিয়ে দেবো। এখন অনেকটা সময় পরে চলে আসলাম, আর এইমাত্র আমার বর ঘুম থেকে উঠে পড়ছে, সেই কারণে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ঘরের সৌন্দর্য হচ্ছে কিন্তু বিছানা, বিছানাটা যদি গোছানো না থাকে তাহলে কিন্তু কোনো কিছু কিন্তু ভালো দেখা যায় না।
আর সেই কারণে আগে বিছানাটা গুছানোর চেষ্টা করি যখন ঘুম থেকে ওঠে সাথে সাথেই। আর সেই কারণে আগে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে যে কাজগুলো সেই কাজগুলো করে নেব। আর যেহেতু আজকে অষ্টমী, আর সেই অষ্টমী আমার ননাসের বাসায় যেহেতু পুজো হয়, মা আছে, আর দিদি বলে গেছে চারটা ফুলের জন্য। আর আমি একটু কম ফুল দিয়ে পূজাটা করে নিছি, আর দিদির জন্য কিছু ফুলটা রেখে দিছি, কিন্তু দিদি আর আসে নাই, সেই কারণে আমি এখন যাব। আগে এই কাজগুলো সেরে নিই, সকালের খাওয়া দাওয়াটা সেরে তারপরে যাব। আর যেহেতু আমি তো আর উপবাস না, যেহেতু আমি তো আর চান করতে যাই নাই সেই কারণে। আর সকালের খাওয়া দাওয়া তো সকাল সকালে হয়ে গেছে, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠছি, কাজকর্ম কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর মেয়ে ছাড়া না সংসারটা একদমই খালি খালি হয়ে গেছে, বাড়িটাও খালি খালি হয়ে গেছে, কিছুতেই ভালো লাগতেছে না। আর ওরকম তো আমি যেতেও পারতেছি না, এখন যাব না, যেহেতু বাসা খালি, কেউ নাই বাসার ভিতরে, সেই কারণে। আর ওকে বললাম নিয়ে আসতে, ও বললো যে না আমি এখন আর যাবো না, ওর মাসির সাথে চলে আসবো। ওর মাসির আসতে দুই একদিন দেরি হবে, সেই কারণে। আর ও যেহেতু চলে যাবে দুদিন পরেই বাইরে, আগে এনে দিয়ে তারপরে যাব। আর যেদিন ও চলে যাবে সেই দিনে আমার মেয়ে আর মাসির সাথে চলে আসবে, সেই কারণে আর গেল না ওই। আর যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে রেখে দিলাম। আর মশারিটা না এই শোকেসের এই ড্রয়ারের মধ্যে রেখে দেই। মাছ আনতে গেছিলাম আমার বর বাজারে, আর কালকে মাছের জন্য পাঠাইছিলাম, যেহেতু ঈদের পর না ওরকম জিনিসপত্র ওরকম পাওয়া যায় না। আর এই মাছটা আজকে পাইছি, অনেকটা বড়ই মাছ। আর এই মাছটা খেতে চাইছিলাম জন্য এই মাছটাই আনা হয়েছে। কালকে গিয়েছিল কিন্তু এই মাছটা পায় নাই, সেই কারণে আর কালকে আনা হয় নাই। সেই কারণে হচ্ছে ওই যে খাসির মাথা আনা হয়েছিল, সেটা তো অমনি ফ্রিজে রেখে দিছি, আর খাই নাই, ওটা হচ্ছে আগামীকালকে খাবো। আর আজকে এই মাছটাই রান্না করব। আর এখন মাছটা ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু কেটে দেয় বাজার থেকে, ওই কাটতে হয় না, কিন্তু না ওই চোষাটা ভালো করে কিন্তু ওরা ছাড়া দেয় না, পরে কিন্তু এই কাজগুলো একটু বাড়তি কাজ থাকে, যেহেতু পিস পিস করা থাকলে না একটু চোষাগুলো ফালাইতে কিন্তু একটু কষ্ট হয়। এই মাছটা হচ্ছে সিলভার কাপ, আমরা তো সেটাই জানি। আর এই মাছটার জন্য না কয়েকদিন হলে আমার খুবই খেতে ইচ্ছা করছে। আর হচ্ছে বড়, আর এই মাছটা ছোট মাছটা বেশি ভালো লাগে না, মানে স্বাদ লাগে না। আর এই বড় মাছটা না ভালো লাগে সিলভার কাপ। আর অনেক দিন হলো এই মাছটা খাওয়া হয় না, ওই দেখা যায় খালি রুই মাছ, কাতল মাছ, এগুলো মাছই কিন্তু বেশি খাওয়া হয়। আর এই মাছটা আমার কাছে ভালো লাগে বড়টা, সেই কারণে বড়টাই আনতে বলছিলাম। আর অনেক দিনই আমাদের হয়ে যাবে, যেহেতু দুজন তিনজন মানুষের সংসার, চলে যাবে আমাদের। আর তারপরে অন্য মাছ তো ফ্রিজে আছে, তারপর মাংস টাংস আছে, মানে হয়ে যাবে 15-20 দিনের মতো চলে যাবে। আর একটু হিসাব করে তো চলতেই হবে। আর যে কোনো জিনিস একবারে তো এরকম খাওয়া যায় না, খাওয়া যাবেও না, তাহলে সংসারটা টিকে থাকবে না, সেই কারণে। আর সেই কারণে দুজনের জন্য 4 পিস মাছ রান্না করব। আর সবাই মানে দুপুরে দুজনে 2 পিস, আর হচ্ছে রাত্রের জন্য দুজনে 2 পিস। আর এখন রান্নাটা বসিয়ে দিব। আর আগে এগুলা গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু এখন দুপুর কিন্তু 12:30টার মতো বাজে। আর এগুলো গুছিয়ে রেখে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব।
আমার কাজ করার সমস্যা হয় কি, একবার দাঁড়ায় থাকা কাজ করা, আবার হচ্ছে বসে থাকা কাজ করা, মানে এরকম একটু সমস্যা হয়, বারবার ওঠা বসা একটু ঝামেলা হয়ে যায়। তারপরেও কিছু করার নাই, আমার এরকমই কাজ। যাই হোক, এখন হচ্ছে চালটাও নিয়ে নিচ্ছি। আর যেহেতু আগের ড্রামটা ভেঙে গেছে, আর এখন এই ড্রামের মধ্যেই হচ্ছে চালটা রেখে দিই। আর এখন রান্নাঘরে চলে আসলাম, আর সবজিটা কেটে নেব। আর হচ্ছে দুপুরের রান্না করব হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আর হচ্ছে আলু দিয়ে তরকারি রান্না করব। আর হচ্ছে এই ঢেঁড়স আছে, ঢেঁড়স ভাজি করব। তো এটাই আজকে দুপুরের রান্না। যেহেতু দুজন মানুষ, বেশি তো মানুষ নয়, আর বেশি রান্না করলে না ওরকম থাকে, ওই দেখা যায় পরের দিন না আমার বর আর খায় না, বাসি জিনিস তো মানে খেতে চায় না, ওই আমারই খেতে হয়, না হলে ফালায় দিতে হয়। সেই কারণে অল্প অল্প করেই রান্না করব। আমরা সবাই কিন্তু মাছ টাছ বেশি পছন্দ করি, আমার বড়, আমার মেয়েও, আবার আমিও। কিন্তু না, ওই একটার বেশি কিন্তু দুটা খাবো না। আমার বর, আমার যে বাবার বাড়ি আগে, মানে যখন নতুন জামাই ছিল আর কি, এখনও মানে এখন বাবা মা নাই, তারপর আমার বোন আছে, যখন ও যাবে না ওকে যদি দুইটা মাছ দেয় ও কখনোই খায় না, খেতে পারে না দুইটা মাছ। আর একটা মাছ যদি বড় দিই ওইটাই ওর খাওয়ার সমস্যা হয়ে যায়, কিন্তু মাছ ছাড়া কিন্তু ভাত খাবে না। তো এরকমই আর কি। সেই কারণে একটা একটা করে কিন্তু মাছ রান্না করি ওর জন্য। অনেকে আছে না পুরুষ মানুষের জন্য কিন্তু দুই পিস মাছ রান্না করে, কিন্তু আমি কখনোই রান্না করি না, যেহেতু ও খায় না সেই কারণে। আর আমার বাবার বাড়িতে গেলেও কখনো খায় না। মা বলে কি, মানুষের জামাইরা কি সুন্দর করে খায়, আর তোর জামাই না খাইতেই চায় না। তো এরকমই আর খাওয়া দাওয়া। যাই হোক, এদিকে আমি হচ্ছে মাছটা আগে ভেজে রেখে দিলাম, আর ওদিকে না আগেই হচ্ছে ভেন্ডিগুলো ভেজে নিছি। আর এখন একটু মাছের জন্য, আর এই মাছটা না রান্না করলে মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে একটু পেঁয়াজ সম্বারা দিয়ে দিছি। আর এখন আগে তরকারিটা ভালো করে ভেজে নেব। আগে হচ্ছে আদর করার মানুষের অভাব ছিল না, আর এখন আর কেউ নাই যে আদর করবে বা ডেকে নিয়ে যাবে। আর আগে আমার বর হচ্ছে যেতেই চায় না, আমার মা বাবা যদি বলতো যে আসো আমাদের এখানে, মানে খুবই বিরক্ত হইতো, মানে বেশি যখন বলতো তখন। আর এখন কে বলবে যে আসো, সেই কারণে যত দিন যাবে তত তত কিন্তু পরিবর্তন হবে। আর এখন যেহেতু বাবা মা আর বেঁচে নাই, সেই কারণে আর আমাদের ওরকম কিন্তু আর কেউ নাইও, বাবা মার উপরে কিন্তু কেউ নাই। কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। আর এখন সমস্ত বাসনগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেব। আর বাসনগুলো যখন ধুতে নিয়েছিলাম তখনই না আমার হচ্ছে ফোনে আর জায়গা ছিল না, গ্যালারি ফুল হয়ে গেছিলো। পরে হচ্ছে আবারও সমস্ত কিছু ডিলিট করে তারপরে আবারও ভিডিও করা হয়েছে পরে। আর এখন বাসনগুলো ধুয়ে নিই, চুলাটাও এখন মুছে নিব, আগে বাসনগুলো ধুয়ে রেখে দিব, দিয়ে তারপরে চুলাটা মুছে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর এখন না, আর যেহেতু আমরা একটু দুপুরের দিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে যায় আমাদের, ওই 2টা 2:30টার মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ। আর যখন বাসায় থাকি আর কি, আর যখন মেয়েকে নিয়ে যাইতে মানে যেতে হয় বা মানে স্কুলে প্রাইভেটে, তখন কিন্তু একটু অন্যরকম হয়ে যায়।
আর তখনকার রুটিনটা একটু চেঞ্জ হয়ে যায়। আর এখন যেহেতু বাসায় আছে সেই জন্য এইভাবেই মানে রুটিনটা চলছে আর কি। আর এখানে ভেন্ডি ভাজা করছি, আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আর এখানে একটু তো মাছের তরকারি। আর আজকে মাছের তরকারিটা অনেক সুন্দর হয়েছিল, আর মাছটা যেহেতু বড় আর স্বাদটাও বেশি ছিল, আর সেই কারণে না তেল উঠছিল মাছে। আর একদম রোদ, এখনও মানে ঘরে রোদ যাচ্ছে, আর সেই কারণে জানালা একটা এক পাশে বন্ধ করে দিছিলাম, এখনই খুলে দিচ্ছি আবার। আর প্রচণ্ড রোদ। আর এইখানে না গাছের এই জায়গাগুলো ভালো করে আজকে কিন্তু পরিষ্কার করছি আমি, পরিষ্কার করে আবারও সুন্দর করে গুছিয়ে রেখে দিছি। তারপর জলটাও দেওয়া হয়েছে, কয়েকটা টব খালি করে রেখে দিছি, আবার কয়েকটা গাছ কিনে এনে তারপর লাগিয়ে দিব। সন্ধ্যামালতি ফুল একটা কিন্তু ফুটছে, আর হচ্ছে তুলসী গাছটা অনেক সুন্দর হয়েছে, আর অনেকগুলো না এক মানে গাছ বেরিয়েছে। আর আমি না তুলসী গাছের মঞ্জুরি দিয়ে দিছিলাম সেই কারণে, আর একটু বড় হলে না অন্য টবের মধ্যে লাগিয়ে দিব। আর এখন সন্ধ্যা লেগে গেছে, আর এখন পূজাটাও দিয়ে নেব, সন্ধ্যা বাতি দিয়ে তারপর পূজাটা সেরে নেব। আর যেহেতু দুই বেলায় পূজাটা করতে হয়, আর যেহেতু দুই বেলায় কিন্তু ঠাকুরের কিন্তু প্রসাদ দিতে হয়। মেয়ে বাসায় থাকলে না মেয়ে সন্ধ্যার সময় সন্ধ্যাবাতিটা দিয়ে দেয়, আর আমার দিতে হয় না। আর এখন আমারই দেওয়া লাগছে যেহেতু মেয়ে বাসায় নাই। আর এখন প্রদীপটা দেখিয়ে তারপর তুলসী তলায় প্রদীপটা ধরিয়ে দেব, আর তারপরে পূজাটাও সেরে নেব। আমি সন্ধ্যার আগ দিয়ে আবারও কিন্তু গাও ধুয়ে নিয়েছি। আর যেহেতু মাছ টাছ কাটছিলাম সেই কারণে, আর মাছ টাছ কাটলে না ওরকম কিন্তু ভালো লাগে না ওই জামা কাপড় পরে, আর সেই কারণে জামা কাপড় যেহেতু চেঞ্জ করা লাগতো সেই কারণে আবারও গাওটা ধুয়ে নিয়েছি। আর এখন পূজাটাও সেরে নিচ্ছি। আর আজকের ব্লগটা এই বেশি একটা বড় করবো না, এখানে শেষ করবো। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।